মা গো, একটু দাঁড়াও তো।
কি হয়েছে চাচা, কিছু বলবেন?
হ্যাঁ মা, তোমরা তো তিনজন আছো, আমার তিনটা ব্যাগ আছে। এই এই যে এই ঠিকানা অনুযায়ী আমাকে যদি একটু পৌঁছা দিতে তাহলে আমি একটু উপকৃত হতাম।
কেন আমরা কেন আপনার ব্যাগগুলো পৌঁছে দিব?
মা গো, আমার ব্যাগ তিনটা যদি আমার জায়গা মতন এই ঠিকানা অনুযায়ী যদি আমাকে পৌঁছা দিতে পারো তাহলে আমি তোমাদের তিনজনকে তিন হাজার টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, আমরা তিনটা ব্যাগই আপনার জায়গা মতো পৌঁছে দেবো, কিন্তু আগে তিন হাজার টাকা দিন।
ঠিক আছে মা, তোমাদের টাকা আমি দিতাছি। ধরো মা, তোমাদের তিন হাজার টাকা।
ঠিক আছে ঠিক আছে, এই তোরা ব্যাগগুলো নে। ঠিক আছে, এই নে, দেন চাচা আপনার ব্যাগটা আমার কাছে দেন। চল চাচা চলেন। কি হলো চাচা, আসছেন না যে? অনেক দূরের পথ তো, তাড়াতাড়ি যেতে হবে।
আরে মা, আমি অনেক ক্লান্ত, আমি তো আর হাঁটতে পারতেছি না।
চাচা তাড়াতাড়ি আসেন, না হলে তো দেরি হয়ে যাবে, অনেক দূরের পথ।
আচ্ছা ঠিক আছে মা, আমি হাঁটতেছি।
আরে চাচা এত লেট করলে হবে?
আরে
তাড়াতাড়ি আসেন, আমাদের অন্য কোনো কাজ নেই নাকি? আসেন তাড়াতাড়ি।
আরে মা, আমি তো আর হাঁটতে পারতেছি না। এক কাজ করো মা, এই যে আমার তিনটা ব্যাগ আছে না, তোমরা আস্তে আস্তে হাঁটা ধরো, আর এই এই ঠিকানা অনুযায়ী তোমরা একটু যাও, যা একটু লেট করো, আমি ধীরে ধীরে আসতেছি।
কি বলেন চাচা আপনি? আপনি আমাদেরকে বিশ্বাস করে এই ব্যাগগুলো আমাদের কাছে দিয়ে দিচ্ছেন, তাছাড়া এই ব্যাগের ভিতরে কি আছে সেটাও তো আমরা জানি না।
হ্যাঁ চাচা, ও তো ঠিকই বলেছে, এই ব্যাগের মধ্যে কি আছে আমরা জানি না। তাছাড়া আপনি কেন আমাদের এত বিশ্বাস করতেছেন যে আপনার ব্যাগ তিনটা আপনি আমাদের কাছে নির্ভয়ে দিয়ে দিচ্ছেন? কিছু তো বুঝতে পারতেছি না।
আরে মা, এই তিনটা ব্যাগের মধ্যে তিন কোটি টাকা আছে।
আর এই টাকার ভরটা আমি বইতে পারতেছি না, যার কারণে তোমাদের আমি বলতেছি যে আমার এই ঠিকানা অনুযায়ী এই টাকাটা একটু পৌঁছে দাও, আর আমি ধীরে ধীরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আপনি আস্তে আস্তে আসুন, আমরা যাই। এই শোন, ওই চাচা আর আমাদেরকে খুঁজে পাবে না, আমরা এমন একটা জায়গায় এসেছি। যাই হোক চল, তিন কোটি টাকা তিনজনে ভাগ করে নেই।
ভাগ করে নেওয়ার কি আছে, তিন ব্যাগে তো তিন কোটি টাকা আছে, তিনজন এক কোটি এক কোটি করে টাকা নিয়ে গেলেই তো হয়।
শোন, তারপরে দেখা দরকার এতগুলা টাকা, টাকার কি একটু গন্ধ শুকবো না? চল চল।
আচ্ছা ঠিক আছে চল চল।
ইট ইট কোথা থেকে আসলো?
সেটা তো বুঝতে পারতেছি না, এখানে টাকা থাকার কথা।
হ্যাঁ তাই তো, আমার ব্যাগের ভিতরে তো টাকা থাকার কথা, কিন্তু একটা চিঠির মতো পেয়েছি এটা।
আচ্ছা ঠিক আছে, দেখ তো চিঠির মধ্যে কি লেখা আছে, এখানে রাখ।
আচ্ছা ঠিক আছে।
মা, তোমরা লোভ করেছো, সেই জন্য টাকাগুলো সব ইট হয়ে গেছে। যদি তোমরা সততার সাথে ব্যাগগুলো পৌঁছে দিতে তাহলে টাকাগুলোর মালিক তোমরাই হতে।